হলো আমার বাসা দেখতে পাচ্ছেন। শ্বশুর হলো শাক আনছে, পাট শাক, এই দিনই আর শীত না আসতে আসতে পাট শাক তার জন্য রাখলাম। এখানে চার আটি বিশ টাকা নিল, তিন আটি দিছিল আর এক কেজি চাল আনছে যে চার আটি বিশ টাকা। তো আমি হলো তিতে শাক খেতে পারি না, এগুলো হালকা মিষ্টি লাগে, এক তিতা না, তার জন্য নিলাম।
হলো ইঁদুর অনেক জ্বালাতন করে, সেদিন হলো তিনটা ইঁদুর মারছি। আর এখন হলো আমি টেবিলে দেখি জালির নিচে পড়ে রয়েছে, তা পারলাম না ধরতে, তার জন্য ভাবলাম যে চাপটি বানাইছি, চাপটি দিয়ে দেখি ইঁদুরটা আসে কিনা। এখন দেখি চাপটি পা দেওয়ার সাথে সাথে ইঁদুরটা ধরে গেছে কলের ভিতরে, দেখতেই পাচ্ছেন। এখন হলো ছেলে ইঁদুরটাকে মারবে, কিভাবে মারে দেখেন, তো আমার সাথেই থাকেন।
নিয়ে নিছে ছেলে কীভাবে ইঁদুরটাকে মারে দেখতে পাচ্ছেন। হ্যাঁ জাকাও জাকাও, এটা একটু বড় হয়ে গেছে। ইঁদুরে জ্বালাই খাইতেছে অনেক দিন ধরে। হ্যাঁ জাকড়াও জাকড়াও, এটা বড় হয়েছে কথা নেই। এই যে দেখেন ছেলে হলো ইঁদুরটাকে মেরে ফেলেছে ঝাঁকড়াইতে ঝাঁকড়াইতে, দেখতেই পাচ্ছেন। কাল হলো সারা রাত বৃষ্টি নামছে, অনেক জ্বালাতন করে ইঁদুরে, মেরে ফেললাম অবশেষে।
আমি যাচ্ছি ফ্রিজের কাছে,
কি আছে দেখি ফ্রিজে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তারপরে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগে কোনো যদি ভালো লাগে কোথাও বা কোনো অংশে ভালো লেগে যেতে পারে, আপনারা অবশ্যই দেখে একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিতে কখনো ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করেই নেবেন। সাবস্ক্রাইব করলে আর আপনার আমার ভিডিওটার সাথে সাথে ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন যে আমি কি ভিডিও ছাড়লাম। আর বা কমেন্টে জানাবেন যে আমি কোন ধরনের কী রকম ভিডিও ছাড়বো, আপনাদের ভালো লাগবে দেখলে, চকের দৃশ্য না প্রাকৃতিক দৃশ্য বা অন্য কোনো দৃশ্য, বাচ্চাদের খেলাধুলা না রান্না বাড়া, তা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর পাশের ছোটো বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি হলো বেশি একটা কথা বলতে পারি না, তো এখন একটু শিখছি। একশো প্রথম যখন চ্যানেল খুলছি তখন পারিনি কথা বলতে, এখন একটু শিখছি। তো মাশাআল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি আগামীতে আরটু শিখতে পারবো। আমার আশা অনেক ইউটিউব চ্যানেলে কাজ করার, আপনারা আমার পাশেই থাকবেন। আর এই যে দেখুন আমার বাবার বাড়িতে থেকে হলো আমার বোন কচু শাকটা আমি অনেক পছন্দ করি, তা হলো সিদ্ধ করে নিয়ে আসছিল। আর বাবার বাড়ি থেকে যে দুধ আনছিল, কিছু এক বোতল দুধ হলো আমার শাশুড়িকে দিয়ে দিছি, আর আমরা কিছুটা খাইছিলাম, আর কিছুটা আছে। এগুলি হলো কাঁঠাল বিচি সিদ্ধ করে রেখেছি আর আব্বুকে দেওয়ার জন্য, কিন্তু আর আব্বু হলো নেয় নেই, মেয়েদের আব্বু। তো এই যে আমার ফ্রিজে মাছ, আজকে হলো আমি ভাবছি ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। অনেক দিন যাবত ইলিশ মাছ আর পেঁপে দিয়ে খাই না। তো আমি একটা ইলিশ মাছ বের করে নিই, এই যেখানে সেদিন হলো তিনটি ইলিশ মাছ কিনে রেখেছিলাম, বের করবো। পিসটা লাগিয়ে দিলাম। আর নর্মালে কি আছে দেখি, সেদিন হলো পেঁপে দিয়ে কি রান্না করলাম যেন। আর এই যে একটা পেঁপে রেখে দিচ্ছি, আর একটা পেঁপে কাছ থেকে কেটে নিব। তারপর হলো পেঁপে দিয়ে ইলিশের ঝোল বানাবো। তা আমার সাথেই থাকুন, ফুল ভিডিওটি দেখে নেবেন। আমি হলো মাছটা কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। এই যে ভাত বেড়ে নিয়েছি, ছেলে হলো ভাত খাবে, ভাত দিছিল। আর দিম তেলটা হলো কড়াইতে দিয়ে দিচ্ছি, এখন মাছ দিয়ে দিব। মাছ হলো কিছুটা ভাজবো আর কিছুটা রান্না করবো, কারণ রান্না মাছ খেতে চায় না, তার জন্য এই যে হলুদ মরিচ মাখিয়ে রাখছি। আর এগুলো আলু আর পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো হলো ভাইজা ঝুরি করে দেবো আর কি, ভুজি বানাবো ভুজি। দিয়ে দিলাম মাছ। আজকে আর কি মাছ দুই ছড়া করছি। এই যে মাছটাকে হলো ভেজে নামিয়ে রেখেছি, আর এই যে ঝুড়ি ভাজতেছি। ঝুড়িটা হলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। যে আমার মুরগি হলো, মুরগিকে দশটি দশটি ডিম নিয়ে বসাইছিলাম, সে হলো চারটি ডিমের ভিতরে বাচ্চা নষ্ট করে ফেলেছে। আর এই যে তিনটি বাচ্চা নিয়ে বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। ডিমের এখন হলো অনেক দাম, আশি আশি টাকা হালি। তো আমার দেখেন সাতটা ডিম নষ্ট করে ফেলেছে। চারটা ডিমের ভিতরে বাচ্চা হয়েছে, অনেক সুন্দর বাচ্চা, একটা গলা তোলা বাচ্চা। কিন্তু আমার মুরগিটা বাচ্চাগুলি কিভাবে যেন মেরে ফেলছে, তার জন্য অনেক কষ্ট লাগছে। এটাকে আমি ভাবছি আর কোনো দিন উমে দিব না, এই তিনটা বাচ্চা বড় হোক, আর সে হলো ডিম পারবে, আমরা হলো খাবো, আর উমে দিব না ওকে। একবার উমে দিয়ে আর কি পুরোপুরিভাবে বাচ্চা দেয় নাই, অনেকই কষ্ট লাগে।
রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।